আমি খুব খুশি, কারণ আজকে আমার মা আর ভাই আইবো। আজ কয়েকদিন ধরে কইবো কইতাছে আইবো আইবো, কিন্তু আওয়ানোর সুযোগই উঠতেছে না। তো ফাইনালি আজকে আইবো। ভাই আজকে টিউশন মাস্টার বাড়ি সব সাইডে এখন একটু ফ্রি আছে বিকালবেলা, তো আজকে আইবো। তো আমি আজকে খুবই খুশি, আজকে মারে কতদিন পরে দেখুম, ভাইরে কতদিন পরে দেখুম। ভিডিও কল তো দেখি, তো সামনাসামনি যে একটা থাকবো সেটা একটা খুব আনন্দ, এটা বুঝায় করার মতো না। আর তাহলে আজকে কী করতে পারি চিন্তা করতেছি, এমন টাইমে আইবো ভাতও খাইতো না। তো দেখি কিতা করন যায়, আমি একটা জিনিস বানানোর ট্রাই করতেছি, দেখি ফার্স্ট টাইম বানাবো, এটা হইতাছে নি হয়নি, তো সবটাই তোমার লগে শেয়ার করুম।
তো ভাবতে ভাবতে ভাবলাম যে আচ্ছা পাটিসাপটা পিঠা বানাই। তো হঠাৎ করে কড়া চাল ভিজালাম, ভিজাই সুজির মধ্যে দিয়ে সেটা পাটিসাপটা পিঠা বানাইতে বয়ে গেলাম। আর আজকে প্রথমবার আমি বানাইতেছি, মানে প্রথমবার যে প্রথমবার একদম নতুন, আমি তো আগে কোনো সময় বানাইছিও না, ধরছিও না, কীভাবে বানাই আমি তো জানিও না, জাস্ট আইডিয়া করে বানানো শুরু করে দিয়েছি। মা সবসময় খাওয়াইছে, খাইছি, আজকে আমি নিজে ট্রাই করলাম। আর এদিকে মা ভাই আয় পড়লো। আমার পিঠাও এদিকে কমপ্লিট, এটা লাস্ট পিঠাটা। তো আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার পিঠাটি অল্প করে বানাইছি, প্রথমবার বানাইছি তো আমি ট্রাই করে দেখি হয় না হয়, যদি না হয় তাহলে অল্প করে বানাইছি।
ব্যাগ ভর্তি। কিতা গো, এত দূর করে আনছো, এটা আনছো কেমনে? দেখছি কিতা কিতা আনছো। আমি তো আগে পারতেছি না, কত কিছু লই গেছে গো, কত কিছু লই গেছে। ডিব্বা, দুটো ডিব্বা দোকান থেকে আনছো, ভালো হয়েছে। কত কিছু আমার লেগা লাগে। ব্রিটানিয়া বিস্কুট, আবুর লেগে দুধ দিয়ে খাওয়ার লেগে। দেখছি আপেল, আবুর লেগে আপেল। দেখ, দিদুন আপেল আনছে। তারপরে কিতা? জানি বক্স বক্স করে লইছে, মানে নারকেলের সন্দেশ আর মুড়ির মোয়া। আন্দা তো ভেঙে গেছে গা। আর এটা কিতা? আরেক ব্যাগ। ওই বক্স করে দিলাম, আমাদের কিতা আনছে একটা খাওন।
ঝিঙ্গা ভর্তা।
ও, ঝিঙ্গা ভর্তা। এটা তো ঝিঙ্গা ভর্তা আনছে, ঝিঙ্গা ভর্তা খেতে ভালো পাই লাগে, মা ঝিঙ্গা ভর্তা করে নিয়ে গেছে, তো তখনই ভাত খেলাম আমি। তারপর আনছে আরেকটা ডিব্বা, ভালো হয়েছে, আবার অনেক জিনিস খাওয়ান লাগে। তারপর আবার কাঁচা মরিচ লইছে কত বাবু কিনা আনে, এটা আবার লইছো। বাবু নিজে তো কিনা আনে, কত কাঁচা মরিচ লইছে।
রাখছি ঘরে করে।
গাছের বকফুল, আজকে তো বড়া বানাবো তাহলে। তারপর আনছে কুমড়া, বাবু নাতিনের লেগে কুমড়া কিনা পাঠাইছে, কুমড়া সিদ্ধ করে খাওয়াইতাম। তারপরে আনছে আমার লেগে চানাচুর, মানে ব্যাগ ভর্তি করে যা পাচ্ছ সব লইয়া বসছো না? নে, একটু খাই ঠান্ডা এলা।
কিতা তারা খাইতেছে না? তাই দুষ্ট না? আর আমি আজকে কখনো ভাত খাওয়ানোর সময় পেয়েছি না। না, না, মিডিয়ামই দিছি। ভাত খাওয়ানোর সময় পেয়েছি না, দুপুর থেকে পিঠা লিয়ে বসি, তারপরে এই তখন চাটা করলাম, করে সেটা আমি এখনো ভাত খেয়েছি না, তো আজকে ভাত খাওয়া হতো না আমার। নে রে, এই যে আইসে মোবাইল টিপতেছে। নে রে, আমি আজকে প্রথম বানাইছি পাটিসাপটা। খায়া কসে কেমন হয়েছে? আরে বালা না হলে কই ভালো হয়েছে। খা, চা খাবি নি? খা। আগে পাটিসাপটা খা। দিদন তো নাতিন লেখা গেছে গা। ভালো হয়েছে নি? আর মুখ দেখোস না। আগে পিঠাটা খাও, খাইয়া দাও কেমন হয়েছে, খাইয়া কও আগে কেমন হয়েছে। আর এদিকে তোমার চা রাখছি, আর এদিকে আমার পিঠাটা। দেখ কানাই, মোর মনটা খারাপ, নাতিনের দিকে কুলো থেকে নিচে গিয়ে মোর মনটা খারাপ হয়ে গেছে, বুঝছস? খায়ও না, নাতিনের ভাড়া ঢুয়াইলা, মুই তো নিয়েছি।
না, আমি কিছু খেতাম না।
খাও।
আমি ওখানে ভাত খেয়েছি।
আরে খাও না, আমি বানাইছি, খাও। খাও না।
ওখানে ভাত খেয়েছি আমি।
কিছু তো না, খাও। ওখানে খাইছো তুমি ভাত।
খাইছি না রে? কেন ভাত খেয়েছি না রে?
খাও। খায়া কও আগে ভালো হয়েছে না? সব কিছু না?
ভালো। ময়দা।
ময়দা, সুজি, চালের গুঁড়া। আমার বেশি ভালো হয়েছে রে, তুই খুব মন দিয়ে খাইতেছিস, কিছু কস না।
মাতারা আইসে একটু সময় লাগে, আবার বাড়িতে যাইতেছে গা। আমার খুব খারাপ লাগতেছে, কত সময় আসলাম, খুব ভালো লাগছিল।